ট্রান্সপোর্টেশনের জন্য মেট্রো রেলটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব দারুণ একটা ভূমিকা পালন করছে। কিন্তু এটা এখন যেভাবে আছে সেখান থেকে আরও গভীরভাবে এটাকে এক্সটেনশন করা দরকার। এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র, এক জায়গা থেকে আরেক জায়গা যেন যেতে পারে। এই জিনিসটা কিন্তু অনেক আগেই হতে পারতো, যেটা হয়নি। আচ্ছা, কি হয়নি সেটা আমরা বাদ দিলাম, কিন্তু বর্তমানে মেট্রো রেলের অধিকতরণ, মেট্রো রেলকে আরও বাড়িয়ে দেওয়া, সেটাও কিন্তু বর্তমানে বাংলাদেশের ট্রান্সপোর্টেশন সিস্টেমকে আরও মানে ট্রাফিক যে সিস্টেমটা হয় সেখান থেকে কমিয়ে দিতে পারে। প্রচুর পরিমাণ মানুষ এখন দেখা গেল যে রাস্তায় চলছে, এই মানুষগুলোকে যদি আমরা মেট্রো রেলের আওতায় নিয়ে আসতে পারি তাহলে কিন্তু ওই মানুষগুলা নিচ দিয়ে যাতায়াত করবে কিংবা উপর দিয়ে যাতায়াত করবে, রাস্তার উপর চাপ কমবে এবং আলটিমেটলি ট্রান্সপোর্টেশন সিস্টেমটার মধ্য দিয়ে যে ট্রাফিকটা সৃষ্টি হয় সেটা কিন্তু কমে যাবে।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।